হিটু শেখের চিঠি পড়ে আমি খুব কান্না করলাম রে ভাই। অবশেষে হিটু শেখ জেলখানার ভিতর থেকে তার মাকে একটা চিঠি লিখেছে রে ভাই। চিঠিটা পড়ে আমার খুব কষ্ট লেগেছে রে ভাই। চিঠিতে লিখেছে যে, মা, আমি শুনলাম তুমি নাকি গাজীপুর চলে গেছো মা, ভালো হয়েছে মা, আমি খুব একা হয়ে গেলাম মা, এই জেলখানায় আমার আর ভালো লাগে না মা। এলাকায় তোমার থাকা লাগবে না, এলাকার লোক ভালো না, তোমরা গাজীপুর চলে গেছো, ভালো হয়েছে মা। হিটু শেখ চিঠিতে লিখেছে যে, মা, আমার তো জেলখানা ভালো লাগে না, তোমরা তো যাই হোক ভালোই আছো। এখন ঘটনা হলো কি, এই যে হিটু শেখ শেষ চিঠিটা, ফাঁসির আগে শেষ চিঠিটা সে লিখে গেল তার মাকে। আসলে খুব কষ্ট লাগে, কিন্তু যখন সে আসিয়াকে ধর্ষণ করেছিল তখন তার যদি কষ্ট লাগতো না, এ শিশু বাচ্চা, তখন কলাম তার ফাঁসির দড়িতে ঝুলতে হতো না। কিন্তু সে কলাম ওই অবশ শিশুটাকে নির্যাতন ভাবে মেরেছে, এখন তারও তো নির্যাতন ভাবে মরার কথা। এদিকে হিটু শেখের মা, হিটু শেখের ফ্যামিলি আর কতদিন হিটু শেখের অপেক্ষা করবে? তারা তো মূলত হিটু শেখের আশা সেরেই দিয়েছে। তাদের জীবন গড়ার জন্য তারা গাজীপুরে যেয়ে গার্মেন্টসে এখন কাজবাজ করে খাচ্ছে। তারা এখন হিটু শেখকে ভুলেই গেছে। হিটু শেখকে ফেলে তারা গায়ে চলে গেছে গাজীপুরে। তাদের তো সংসার আছে, তাকে তো জীবন আছে। হিটু শেখের আশায় আর কতদিন বসে থাকবে? হিটু শেখের জন্য তো তাকে জীবন অর্ধেক চলে গেছে। এখন তারা হিটু শেখের মায়া ত্যাগ করেছে এবং হিটু শেখও টের পাইছে যে আমাকে সবাই ভুলে গেছে, আমার ফ্যামিলিতে আর কেউ নাই, আমার জীবন শেষ। হিটু শেখও সেই চিন্তা করেই বসে রয়েছে কখন তার ফাঁসি আসবে। তার ফ্যামিলিও চিন্তা করছে যে ও তো মারাই যাবে, ওর পিছনে আর ছুটে লাভ নাই, আমাদের জীবন গড়ি। যাই হোক, তাদের ফ্যামিলির বিষয়, তারা যেটা করবে করুক, সেটাই করুক, ওটা নিয়ে আমার কোনো টেনশন করার দরকার নাই। কিন্তু যে চিঠিটা লিখেছে সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।